আগামী রবিবার থেকে ঘূর্ণিঝড় রেমালের প্রভাব পড়বে মালদা সহ গোটা উত্তরবঙ্গে। তার আগেই তড়িঘড়ি আম পেড়ে নিচ্ছেন চাষিরা। মালদা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে আছড়ে পড়বে ঝড়। আবহাওয়া দপ্তরের এমন পূর্বাভাসে দুশ্চিন্তায় ঘুম উড়ে গেছে মালদার আম চাষিদের। এবছর এমনিতেই আবহাওয়ার খামখেয়ালিপনা এবং প্রচণ্ড দাবদাহের কারণে ফলন কম হয়েছে আমের। তার উপরে গোদের ওপর বিস্ফোরা এই ঘূর্ণিঝড়, ঝড়ে ব্যাপক ক্ষতি হতে পারে আমের। তাই আম পরিপক্ক হওয়ার আগে আম পাড়া তোড়জোড় শুরু হয়েছে মালদার বাগানগুলিতে। আম ব্যবসায়ী এবং চাষিরা জানান, ঘূর্ণিঝড় হলে আমের ব্যাপক ক্ষতি হতে পারে। গোপালভোগ ছাড়া বাকি বিভিন্ন প্রজাতির আম, লক্ষণভোগ, ন্যাংরা সহ বিভিন্ন প্রজাতির আম পরিপক্ক হতে এখনও প্রায় এক মাস, কিন্তু কিছু করার নেই। ঝড়ে গাছ থেকে আম নিচে পড়ে গেলে আর সেই আম বিক্রি করা মুশকিল। তাই ঝড় শুরু হওয়ার আগেই আম পাড়তে তারা শুরু করে।
আশঙ্কা তো আছেই একটা, যে আমরা তো এত খরচ করেছি, যদি ঝড়ের কবলে পড়ে তো আমরা তো ই হয়ে যাব।
কম।
এমনি অনেক ফলন কম। এখন ধরেন যে কুড়ি তিরিশ পার্সেন্ট আম আছে। ফল দু বছরের কিনি মহাজনের কাছ থেকে। এখন ধরেন আমার আড়াইশো তিনশো গাছ আছে এরকম, হ্যাঁ, তাতে আড়াইশো তিনশো গাছে তো একশো গাছও আম হয়নি। সেটা আমাদের ভয়ের কারণ আছে একটা তো।
তাড়াতাড়ি ওই তো কালকে, আগামী কালকে ঝড় হওয়ার কথা আছে, আম তো পড়ে যাবে, ওই জন্য ভাঙছি, কি আমাদের লস হয়ে যাবে।
এবছর কেমন ফলন হয়েছিল?
এবছর খুব কম আমাদের আম, প্রচুর টাকা লস।
আম কি এখনও পরিপক্ক হয়েছে, পেকেছে?
না, পাকেনি, আরও এক মাস লাগবে পাকতে।
তো এইভাবে এ ব্যাপারে আম পাড়া আমাদের আমের খুব লস, ওই জন্য অগ্রিম অগ্রিম আমটা ভেঙে নেওয়া হচ্ছে। সামনে শুনেছি নাকি ঘূর্ণিঝড় আসছে।
হুম। ঘূর্ণিঝড় হলে কি আমের ক্ষতি হবে?
অবশ্যই আম থাকবে না তো কিছু,
কী হবে আমের?
সব নিচে পড়ে যাবে, পড়ে গেলে বেকার,
তার জন্য কি আম ভাঙছেন?
তার জন্যই অগ্রিম আম ভাঙছি।
মোটামুটি আম পাকতে এখনও কত দেরি তাও?
মোটামুটি দিন দশেক।
তবে প্রশ্ন উঠছে, বাজারে এই আম এলে খেতে পারবেন তো খাদ্যপ্রিয় বাঙালিরা? এই বিষয়ে মালদা ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি উজ্জ্বল সাহা জানান, এবছর এমনিতেই আম হয়নি, পঞ্চাশ শতাংশ আম রয়েছে গাছগুলিতে। অর্থনৈতিকভাবে আমাদের জেলা ক্ষতিগ্রস্ত, কিন্তু ঘূর্ণিঝড়ের আতঙ্কে অপরিপক্ক আম ভাঙতে শুরু করেছেন চাষিরা। এই অপরিপক্ক আম ভাঙলে আমের গুণগত মান নষ্ট হয়ে যাবে, মানুষ এই আম খেতে পারবেন না। মালদার আমের যে জগৎ বিখ্যাত সুনাম তা নষ্ট হবে।
দপ্তরের ঘোষণা অনুযায়ী রেমাল ঘূর্ণিঝড় আমাদের পশ্চিমবঙ্গে তথা আমাদের মালদা জেলাতেও প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ধেয়ে আসছে। এবছর কিন্তু আম সেভাবে হয়নি, আম নষ্ট হয়ে গেছে। ফিফটি পার্সেন্ট আম আমাদের গাছে এখনও আছে, কিন্তু চাষিরা আতঙ্কিত। এমনিতেও আমে এবার অর্থনৈতিকভাবে আমাদের চাষিরা ক্ষতিগ্রস্ত, অর্থনৈতিকভাবে আমাদের জেলা ক্ষতিগ্রস্ত। এতে কিন্তু এখন এই রেমাল ভূমিকম্পের আতঙ্কে গাছ থেকে প্রিম্যাচিওর আম চাষিরা ভাঙতে শুরু করেছে এবং অনেকগুলো আম ভেঙেছে।
তাতে আতঙ্কিত হওয়ার কারণেই কিন্তু এই ক্ষতির সম্মুখীন। প্রিম্যাচিওর আম ভাঙলে কিন্তু আমের গুণগত মান নষ্ট হয়ে যাবে এবং এতে করে কিন্তু মালদার আমের যে সুনাম, সে সুনাম ক্ষতিগ্রস্ত হবে। অতএব আতঙ্কিত না হয়ে আমি চাষিদের কাছে অনুরোধ করব যে আপনারা অহেতুক প্রিম্যাচিওর আম ভাঙবে না, কোনোভাবে আমে কোনো কার্বাইড দেবেন না এবং মালদার আমের যেন গুণগত মান অক্ষুণ্ণ থাকে সেদিকে সদা সর্বদা সকল আম চাষি, আম ব্যবসায়ীদের বন্ধুদেরকে দৃষ্টি দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি।
ঘূর্ণিঝড়ের প্রভাবে আমের কিছুটা হলেও ক্ষতি হবে আশঙ্কা একেবারেই উড়িয়ে দেননি মালদা জেলার আবহাওয়াবিদ তপন কুমার দাস।
মালদার আম।
ম্যাঙ্গো প্ল্যান্টেশনের ঝোড়ো হাওয়া থাকলে ক্ষতি হবে, কিছু করার নেই এখানে।
আচ্ছা, আর এমনি যারা বাড়ি
যে সমস্ত দুর্বল বাড়ি ঘর আছে তাদেরকে একটু প্রিকশন নিতে হবে, ঠিকঠাক করে নিতে হবে।
আচ্ছা, আর।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.